বন্ধুরা, সুন্দর লম্বা কালো ঘন আর চকচকে চুল কেই না ভালোবাসে? আমরা প্রত্যেকেই চাই যে আমাদের চুল এরকমই লম্বা ঘন কালো আর সুন্দর হোক। শুধু ঘরে থাকাই তিনটে জিনিস মাথায় যেভাবে বলছি সেইভাবে মাথায় চুলে যদি লাগিয়ে নিতে পারো, মাত্র 3 দিনে তোমাদের চুল এইরকমই লম্বা ঘন কালো চকচকে আর সুন্দর করে দেবে। হ্যাঁ বন্ধুরা, দেখো সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা রোজ আমরা ব্যবহার করি সকালবেলা উঠেই অথবা বিকেলবেলা আমাদের যেটা প্রয়োজন হয় সেটি হচ্ছে চা পাতা। চা পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টস তো আছেই, এছাড়া চা পাতার মধ্যে যে একটা চায়ের যে কষ হয় সেটি আমাদের চুলকে চকচকে করতে, খুশকি দূর করতে, উকুন দূর করতে সাহায্য করে, চুলের গোড়াকে মজবুত করে, সাদা পাকা চুলকে আবার থেকে কালো করে, ন্যাচারালি চুলকে সুন্দর আর ভালো করে দিতে সাহায্য করে এই চা পাতা কিন্তু। তো আমাদের লাগবে 1 থেকে 1.5 চামচ রেগুলার চা পাতা, যেটা আমরা রেগুলার খেয়ে থাকি সেই চা পাতাই। আর লাগবে একটি অথবা দুটি তেজপাতা। তেজপাতাও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হচ্ছে। তেজপাতা উকুন দূর করে, তেজপাতা খুশকি দূর করে, তেজপাতা চুলের গোড়াকে মজবুত করে নতুন চুল গজাতে সাহায্য করে, সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে এই তেজপাতা। এখানে আমরা নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, 1 থেকে 1.5 চামচ চা পাতা আর প্রায় 1.5 থেকে 2 কাপ মতন জল। এই সমস্ত কিছু বসিয়ে দিতে হবে আর ফুটতে দিতে হবে। 1 মিনিট ফুটে যাওয়ার পর আমাদের যেটা দিতে হবে খুবই উপকারী জিনিস, সেটি হচ্ছে মেথি দানা। মেথি দানা আমরা প্রত্যেকে জানি যে চুলের গোড়াকে মজবুত করে। মেথি দানা নতুন চুল গজায়, চুলকে কালো চকচকে আর ঘন করতে সাহায্য করে। তো এখানে লাগবে আমাদের মেথি দানা। মেথি দানা পুরোপুরি চুলকে পড়া বন্ধ করে দেয়। অতিরিক্ত চুল পড়ছে, মাত্র 3 দিন আজকের এই হেয়ার টনিকটা লাগিয়ে রেখো, লাগিয়ে দেখো তোমরা দ্রুত তোমাদের চুল পড়া বন্ধ করে দিয়ে নতুন চুল গজাতে সাহায্য করবে। চিরুনিতে যখন গোছা গোছা চুল উঠে আসছে দেখবে একেবারেই বন্ধ হয়ে গেছে এই চুল ওঠা। 1 চামচ মেথি দানা দিয়ে দেবে। আর এবার লাগবে আমাদের একটি মাঝারি সাইজের পেঁয়াজ। ছোট পেঁয়াজ হলে গোটা নিয়ে নেবে, আর বড় পেঁয়াজ হলে হাফ নেবে, কিংবা মাঝারি পেঁয়াজ হলেও হাফ নিয়ে নেবে। তো আমি এখানে আজকে যে হেয়ার টনিকটা তৈরি করছি এটা 3 দিনের জন্যই তৈরি করছি। তোমরাও 3 দিনের জন্য তৈরি করবে, তার বেশি তৈরি করবে না। 3 দিন মাখলে 3 দিন পর আবার নতুন করে তৈরি করবে। 3 দিনেই তোমরা কিন্তু ফলাফল দেখতে পাবে। চুল অনেক বেশি ভালো হয়ে যাবে, অনেক সুন্দর হবে, চুল দ্রুত লম্বা করে দেবে, চুলের গোছ হবে দেখবে। আর সবথেকে বড় জিনিস, চুল পড়াটা বন্ধ করে দেবে। চুল পড়া মানেই তো মাথা ফাঁকা হয়ে যাওয়া।
আর চুল যদি ঝাঁটার মতন রুক্ষ সূক্ষ্ম হয়ে আছে, সেই সমস্যাটা থেকেও কিন্তু মুক্তি পাবে তোমরা। দেখো, একটি পেঁয়াজ, আমি বড় সাইজের পেঁয়াজ ছিল তাই হাফ নিয়েছি। হাফ পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিতে হবে, ছোট ছোট করে পিস করে দেবে। পেঁয়াজের মধ্যে যে সালফার আছে আর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এগুলো আমাদের চুলের গোড়াকে মজবুত করে, নতুন হেয়ার গ্রোথকে প্রমোট করে, হেয়ার আবার থেকে হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে দেয়, যার ফলে আবার থেকে নতুন চুল গজাতে আরম্ভ করে এবং দ্রুত মাথা ফাঁকা হয়ে যাওয়া মাথাতে আবার থেকে ঘন চুল আসতে আরম্ভ হয়ে যায়। এখানে এবার এটাকে জোরে ফোটালে কিন্তু চলবে না, এটাকে হাই ফ্লেমে ফোটাবে না, আস্তে আঁচে বসিয়ে রেখে দেবে 3-4 মিনিটের জন্য। আস্তে আঁচে বেশ কিছুক্ষণ যখন ফোটাবে, তারপর দেখবে মেথিও নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও যেন নরম হয়ে গেছে, ততক্ষণ এটাকে ফোটাতে হবে। কিন্তু বারবারই বলছি, হাই ফ্লেমে করবে না, তাহলে কিন্তু হবে না। আস্তে আঁচে স্লো ফ্লেমে স্লো কুকিং করতে হবে। তখনই স্লোলি যখন এই সমস্ত জিনিসগুলো নিজেদের স্ট্র্যাকটাকে রিলিজ করে জলটার মধ্যে, তখনই এটা খুব ভালো একটা হেয়ার টনিক তৈরি হয়। তো দেখো, আস্তে আঁচে বসিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, এখন সমস্ত কিছু নরম হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। যখন এটি সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে, তখন এটা একটা বাটির মধ্যে আমাদের এইভাবে ছেঁকে নিতে হবে। তোমরা কাপড়ে, ছোট রুমালে অথবা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে, চেপে এগুলোকে পুরো ছেঁকে সমস্ত রসটা একদম একটি বাটির মধ্যে আমাদের নিয়ে নিতে হবে। আর এইটা 3 দিন ধরে মাথায় লাগাবে। কখন লাগাবে? স্নান করার আধ ঘন্টা 1 ঘন্টা আগে। স্নান করার আগে এটাকে আধ এক ঘন্টা যদি লাগিয়ে রাখতে পারো বন্ধুরা, এটি যে কী উপকার করবে তোমাদের, তোমরা একবার বিশ্বাস করে এই উপায়টা করে দেখো। আমি গ্যারেন্টি দিয়ে তোমাদের বলতে পারি, তোমাদের চুল পড়াকে বন্ধ করে দেবে 3 দিনে মাত্র। আর দেখবে আস্তে আস্তে নতুন চুল গজাচ্ছে, সাদা পাকা চুলগুলো আবার থেকে কালো হতে আরম্ভ করবে। তবে সেটা তো আর একদিনে হয় না, দীর্ঘদিন ব্যবহার করতে করতে দেখবে আস্তে আস্তে সাদা পাকা চুল আবার থেকে কালো হচ্ছে। তো দেখো, এবার কি করেছি, জলটা যে ছেঁকে নিয়েছি একটি বাটির মধ্যে, এবার একটি ছোট বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে হাফ চামচ অ্যালোভেরা জেল মিক্স করে দেবো। এই যে হেয়ার টনিকটা রেডি হয়ে গেছে এখন। এটা 3 দিন তোমরা বাইরেই রাখতে পারবে, কোনো ফ্রিজে রাখারও দরকার নেই। বাইরে রেখে দিয়ে শুধু ঢাকা দিয়ে রাখবে, কিংবা কোনো ঢাকা দেওয়া কৌটোর মধ্যে এটাকে ভরে বাইরেই রাখবে। আর 3 দিন স্নান করার আগে 1 ঘন্টা আধ ঘন্টা আগে চুলের গোড়াতে এটা খুব ভালো করে তোমাদের কিন্তু লাগাতে হবে।
দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি একটি বাটির মধ্যে, আর এইভাবে তুলোর সাহায্যে অথবা হাতে ঢেলে ঢেলে যেভাবে আমরা মাথায় তেল মাখি ঠিক ওইভাবেই আমাদের চুলের গোড়াগুলোতে এটাকে লাগাতে হবে। বিশ্বাস করো বন্ধুরা, এটা সত্যি সত্যি তোমাদের হেয়ার গ্রোথটাকে প্রমোট করবে, নতুন হেয়ার গ্রোথ করবে, হেয়ার ফলকে টোটালি বন্ধ করে দেবে। আর এই শীতকালে আর একটা সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে খুশকি। একবার যদি মাথায় খুশকি হচ্ছে কিংবা মাথা যদি চুলকায় তোমাদের, তাহলেও কিন্তু গোছা গোছা চুল পড়ে। মাথা অতিরিক্ত চুলকালে, মাথায় খুশকি হলে চুলের গোড়া খুব দুর্বল হয়ে যায়, যার ফলে একটুতেই চুল ভাঙতে আরম্ভ করে যায়, চুল পড়তে আরম্ভ হয়ে যায়। এটা যখন লাগানো আরম্ভ করবে চুলের গোড়াগুলো মজবুত করে দেবে, আমাদের মাথার স্ক্যাল্পটাকে হেলদি করবে, তখন দেখবে খুশকি হবে না। খুশকি হওয়া মানেই তো চুল পড়া গোছা গোছা, কিন্তু যখন খুশকি হবে না তখনই চুল দেখবে হেলদি হচ্ছে, চুলের গোছ হচ্ছে আর চুল চকচকে কালো ঘন হচ্ছে। এবার কি করবে বন্ধুরা, যেদিন শ্যাম্পু করবে সেদিনেও এই জলটা এইভাবে তৈরি করে নিয়ে ওর মধ্যে হাফ লেবুর রস দেবে। লেবুর রস খুশকিকে দূর করে। নারকোল তেলের মধ্যে 1 চামচ নারকোল তেলে হাফ চামচ লেবুর রস মিশিয়ে যদি প্রত্যেক 3-4 দিন লাগাতে পারো চুলের মধ্যে, দেখবে আর খুশকি একেবারেই হবে না। শুধু তাই না, চুলকে চকচকে কালো ঘন সুন্দর করতেও সাহায্য করে। তো এখানে দেখো হাফ লেবুর রস দিয়ে দিয়েছি আর পছন্দের শ্যাম্পু, যে শ্যাম্পুটা দিয়ে তোমরা চুল ধোও সেই শ্যাম্পু 1 চামচ এখানে মেশাবে, মিশিয়ে এটাকে ভালো করে গুলে নেবে। দেখো এখানে একদম ন্যাচারাল শ্যাম্পু কিন্তু তৈরি হয়ে গেছে। এই শ্যাম্পুটা দিয়ে যখন চুল ধোবে, চুল পড়া বন্ধ করবে, চুলকে কালো ঘন সুন্দর করবে আর নতুন করে আবার তোমাদের চুল গজাতে সাহায্য করবে। দেখো এইটা রেডি হয়ে গেছে। এখন এইটা তোমাদের এবার মাথায় মেখে এটা দিয়ে স্নান করতে হবে। তো আগে প্রথমে যে সিরামটা আমি দেখিয়ে দিলাম, হেয়ার টনিকটা, ওটা তোমরা মেখে স্নানের আগে আধ ঘন্টা মাখবে, মেখে আধ ঘন্টা রেখে দিয়ে নর্মাল জল দিয়ে মাথা ধুয়ে নেবে। যদি রোজ না করতে পারো, যেদিন যেদিন মাথা ভেজাও সেদিন সেদিন না তোমরা স্নানের আগে এটা মাখতে পারো। তবে তৈরি করে বেশি দিনের জন্য তৈরি করে রাখতে হলে অবশ্যই ফ্রিজে রাখতে হবে। তবে আমি বলবো 5 দিনের বেশি তৈরি করে কিন্তু রেখো না, আবার টাটকা করে তৈরি করবে। আর দেখো শ্যাম্পুটা যে তৈরি করেছি ওটা দিয়ে যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এটি তৈরি করে এইভাবে খুব ভালো করে চুলের গোড়ায় লাগিয়ে লাগিয়ে এইভাবে মাথাটা শ্যাম্পু করবে, করে ভালো করে চুল ধোবে, একটুও যেন মাথায় শ্যাম্পু না থাকে, স্ক্যাল্পে যেন এক ফোঁটাও শ্যাম্পু না থাকে। শ্যাম্পু থাকলেই মাথা চুলকাবে, মাথায় খুশকি হবে আর তখনই আবার চুল পড়তে আরম্ভ হয়ে যাবে। তাই এটা খেয়াল রাখবে, শ্যাম্পু সবসময় খুব ভালো করে কিন্তু স্ক্যাল্প থেকে ধুয়ে ওয়াশ করে দেওয়া ভীষণ দরকার হয়, না হলে কিন্তু নানান সমস্যা হতে পারে। তারপর চুল ভালো করে টাওয়াল ড্রাই করবে, করে হালকা করে তারপরে কোনো হেয়ার সিরাম কিংবা কিছু লাগিয়ে নেবে, দেখবে চুল আবার থেকে নতুন চুল গজাবে, চুল এরকম চকচকে ঘন সুন্দর আর কালো হয়ে যাবে তোমাদের। তো বন্ধুরা, অবশ্যই এটা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবে। এটা ছেলেরা মেয়েরা সবাই, সব বয়সে সবাই করতে পারে। ন্যাচারাল জিনিস হচ্ছে, এর কোনোই ক্ষতি নেই ভাই, লাভই হবে, ক্ষতি কিন্তু কিছুই হবে না এটাতে। তো করে দেখতে পারো বন্ধুরা চুলকে ভালো করার জন্য। আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে।